আমাদের সম্মানিত ডিলার মেসার্স স্বনির্ভর পোল্ট্রি অ্যান্ড মেডিসিন, প্রোপাইটর মোহাম্মদ ফরিদুর রহমান ফরিদ, থানা বাসাইল, আইসরা বাজার, জেলা টাঙ্গাইল। ফোন নম্বর 01711-517094। Mrittika agro feed থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে বাংলাদেশের কোথায় কোন প্রান্তে প্রতিনিয়ত মাল যায়, আমাদের কোথায় কোথায় ডিলার আছে সেই পরিচিতি নিয়ে আপনাদের সামনে প্রতিনিয়ত আমরা হাজির হয়ে থাকি। আজকেও আমাদের ডিলার পরিচিতি নিয়ে উপস্থিত হয়েছি আমাদের সম্মানিত ডিলার মেসার্স স্বনির্ভর পোল্ট্রি অ্যান্ড মেডিসিন, প্রোপাইটর মোহাম্মদ ফরিদুর রহমান ফরিদ, থানা বাসাইল, আইসরা বাজার, জেলা টাঙ্গাইল। ফোন নম্বর 01711-517094। অর্থাৎ আমাদের ফরিদ ভাই দীর্ঘদিন আমাদের সাথে যুক্ত আছেন, আজ 5 থেকে 6টি বছর আমাদের সাথে সে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতেছেন এবং তার দ্বারা টাঙ্গাইল আইসরা সহ টাঙ্গাইল জোনের যে সকল খামারি ভাইয়েরা আছেন সবার কাছে এই খাবারটি অলরেডি পরিচিত হয়েছেন এবং এই খাবারের মান অত্যন্ত ভালো। যদি ভালো না হয়তো আমরা ভালো হিসেবে দাবি করি, ভালো না হইতে তা আমাদের সাথে ফরিদ ভাই দীর্ঘ সময় বিজনেস করতে পারতো না, কাস্টমার রিভিউ বারবার পেত না। তো যা হোক, টাঙ্গাইল জোন সহ যে সকল খামারি ভাইয়েরা এখন আমাদের খাবার সংগ্রহ করতে পারেননি, তারা আইসরা বাজার থেকে, বাসাইল থেকে ফরিদ ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমাদের এই 30 আইটেম মিশ্রিত গোখাদ্যটি পেয়ে যাবেন। আমরা মূলত 30টা দানাদার খাবার একত্র করে একটা রেডি ভুসি মিক্স তৈরি করি, যে খাবার গাভী গরুকেও খাওয়ানো যায় এবং ষাঁড় গরুকেও খাওয়ানো যায়। যেহেতু সামনে কোরবানি সিজন, যে সকল খামারি ভাইয়েরা ফ্যাটেনিংয়ের গরু আপনার খামারে যুক্ত করেছেন তারা চাইলে আমাদের এই খাবারটি ফরিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন এবং দুধের খামারে খাওয়াইলে এই গরুটা দুধ বৃদ্ধি হবে এবং গরু কখনো কনসেপ্টের সমস্যা হবে না। গরুগুলো বারবার যে হিটে আসে, গরু গাব রাখে না, তার মেজর সমস্যা দানাদার খাবার। আমাদের এই খাবার ব্যবহারে কখনো এই সমস্যা থাকবে না। আর আপনার খামারে কি খাওয়াচ্ছেন, আপনার কোটি টাকার সম্পদে লক্ষ টাকার খামারে আপনি কোন খাবার খাওয়াচ্ছেন, খাবারের গুণগত মান কেমন, খাবারের প্রাইস কেমন, এটা জাস্টিফাই করার দায়িত্ব নিতান্তই আপনার। আপনি চাইলে আমাদের খাবারটা অন টেস্ট আপনি ব্যবহার করতে পারেন, দু একবারের জন্য টেস্ট করে দেখতে পারেন। এই খাবার বাংলাদেশে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছে। বাংলাদেশের সবথেকে বড় বড় যে আইকনিক খামার আছে সকল খামারে এই খাবার যুক্ত হয়ে গেছে। আর যে সকল খামারি ভাইরা আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তারা চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। এখানে বিজনেস করতে কাউকে কোনো প্রকার শর্ত দেওয়া হয় না। আপনি আপনার এরিয়ায় কতটুকু মাল বিক্রি করতে পারবেন এবং আপনার কতটুকু চাহিদা, আপনাকে মাসিক কোনো টার্গেট নাই এবং অগ্রিম কোনো টাকা এখানে জামানত রাখতে হয় না। যারা এখনও বিজনেস করবেন, কী বিজনেস করবেন খুঁজছেন, বিজনেসের ধারাবাহিকতা খুঁজে পাচ্ছেন না, বা বিজনেস খাচ্ছেন, বারবার লস খাচ্ছেন, বা একটা বিজনেস করতেছেন তার পাশাপাশি আরেকটা বিজনেস করতে পারেন। যদি চান আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন। তো আমরা যে 30টা প্রোডাক্ট দিয়ে কাজ করে থাকি সেই প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। আমরা 30টা আইটেমকে আপনাদেরকে দেখাই সিঙ্গেলে সিঙ্গেলে। আমরা এখানে মূলত ভুট্টা ইউজ করে থাকি, একদম প্রিমিয়ার কোয়ালিটি, সর্বোচ্চ ভালো মানের ভুট্টা। এখানে আমরা ছোলার পরিমাণটা ইউজ করে থাকি। এটা ছোলা মূলত আমরা ক্র্যাশিং করে দিই। এখানে প্রচুর পরিমাণের সয়াবিনের খোল ইউজ করা, এটা সয়াবিনের খোল, এখানে প্রচুর পরিমাণে সয়াবিনের খোল দেওয়া হয়। এটা হচ্ছে ধনচের বীজ, এখানে প্রচুর পরিমাণে দেওয়া হয় যে গাভী গরু ষাঁড় গরুর জন্য ভালো মানের খাবার। এটা আস্ত গম, এই গমগুলো ইউজ করা হয়, ক্র্যাশিং করে দেওয়া হয়। অ্যাঙ্কারের ডাল, একদম প্রিমিয়ার কোয়ালিটির ডাল, এটাও ক্র্যাশিং করে দেওয়া হয়। এটা আস্ত মাসকালাই, এই মাসকালাইটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। এই মাসকালাই ব্যবহারে গাভীর দুধ বৃদ্ধি হয়। এটা সেলুন ডাউল বা কাতিকালাই হিসেবে আখ্যায়িত, এটাও প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। আমরা এখানে ধানের খোদটাও পরিমাণ মতো ব্যবহার করে থাকি। এটা মটরের ভুসি, মটরের ভুসি আমরা এখানে ব্যবহার করে থাকি মূলত সর্বসময়। এটা মাসকালার ভুসি, যা গাভী গরু দুধ বৃদ্ধিতে সহায়ক। এটা বাদামের খোল, বাদামের খোল এখানে ব্যবহার করা হয়। এটা মসুরের ভুসি, এখানে মসুরের ভুসিও ব্যবহার করা হয়। এটা সিজিএফ, এর প্রোটিন মাত্রা অনেক ভালো, এটাও আমরা ব্যবহার করে থাকি। এটা মসুরের ভুসি, এটা দেশি মসুরের ভুসি আমরা ব্যবহার করে থাকি। এটা এলচি মসুরের ভুসি, এটাও আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি। সয়াবিনের ভুসি বা হালস যে যেটাই বলে, এটা আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করি, এটা অনেক ভালো মানের একটা খাবার। এটা গম ভুসি, একদম পর্যাপ্ত পরিমাণে গম ভুসি এখানে দেওয়া আছে। অ্যাঙ্কারের ভুসি, এভাবে আমরা 30টা উপাদান দিয়ে আমরা তৈরি করে থাকি। এখানে অ্যাঙ্কারের ভুসি প্রচুর পরিমাণে ব্যবহার। শুট নারিকেলের খোল, মেরিকো কোম্পানির এ গ্রেড নারিকেলের খোল, এটা গাভী গরুর দুধের ঘনত্ব বৃদ্ধিতে সহায়ক এবং দুধ বৃদ্ধিতে সহায়ক, অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার, এটা আমরা পর্যাপ্ত পরিমাণে ইউজ করে থাকি টোনকে টোন। আমরা একে একে যে 30টা প্রোডাক্ট দিয়ে মাল তৈরি করি সেই প্রোডাক্টগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করে দিলাম। আমরা তো মূলত এই প্রোডাক্টগুলো দিয়েই আমরা এই খাবারটা তৈরি করে থাকি। এই খাবারের মধ্যে কোনো প্রকার দানা কাটা, পোকা কাটা, পচা বাসি অর্থাৎ রিজেক্ট কোনো মাল এখানে ইউজ করা হয় না। এখানে যে ফ্রেশ কন্ডিশনের যে ডাউল, ভুসি, এই মালগুলো দিয়ে মূলত এই প্রোডাক্ট তৈরি করা হয়, যার কারণে এই খাবারের বিস্তার ঘটেছে ব্যাপকভাবে। এবং আমাদের এই বিজনেসের দীর্ঘ পদযাত্রা কিন্তু আজ 9টি বছর। যদি আমরা 9-6 উল্টাপাল্টা মাল দিয়ে বিজনেস করতাম, ফরিদ ভাই সহ বাংলাদেশের কোনো খামারই সাথে আমরা দীর্ঘ সময় পার করতে পারতাম না। আপনারা চাইলে একবারের জন্য হলেও এখান থেকে মাল সংগ্রহ করতে পারবেন। আর এই জোনের বাইরে যে সকল খামারি ভাইয়েরা আছেন, ওয়ান টেস্ট 2-4 বস্তা নিতে চান, তারা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। 1300 টাকা আমাদের মালের দাম আর 150 টাকা কুরিয়ারের চার্জ। 1450 টাকা পে করলে সারা বাংলাদেশে সুন্দরবনের মাধ্যমে এই খাবারটি পৌঁছে দেওয়া হয়। তো আমরা কথা দীর্ঘায়িত না করি, ফরিদ ভাইয়ের যে আজ 200 বস্তার গাড়ি চলে যাচ্ছে সেটার একটা সচিত্র ফুটেজ আপনাদেরকে দেখিয়ে দেই। ফরিদ ভাই আমাদের সাথে দীর্ঘদিন হলো যুক্ত আছেন, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে ফরিদ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আপনার 2, 4, 5 বস্তা মাল আপনার মুদিখানার দোকান, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে 2, 4, 20 বস্তা মাল নিয়ে আপনি সেখানে বিক্রি করার মতো আপনার জায়গা অবস্থান তৈরি করতে পারবেন। তারপরে যদি ভালো হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।